আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ প্রিয় খামারি ভাইরা, আরও একটি নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হলাম। আর আজকে যেহেতু আমাদের এখানে হাটের দিন, তাই আমি হাটে যাব। সেজন্য শুরুতে কী করতেছি, আমি যে আমার শার্ট প্যান্টগুলো ছিল সেগুলোকে খুলে আমি একটা পুরাতন একটা লুঙ্গি এবং পুরাতন একটা শার্ট গায়ে দেবো। আর আমি সবসময় চেষ্টা করি পুরাতন লুঙ্গি এবং পুরাতন শার্ট বা পুরাতন গেঞ্জি পরে গরু হাটে যাওয়ার, কারণ আমি এর আগে অনেকবার প্যান্ট শার্ট পরে গরু হাটে গেছি এবং প্রত্যেকবারই ভাই ঠকে ঠকে আসি। কারণ আমি যখন প্যান্ট শার্ট পরে গরু হাটে যাই তখন গরুর হাটে সকল ব্যাপারী বলেন, দালাল বলেন, সবাই বোঝে যে আমি হইতেছি এই গরুর সেক্টরে নতুন, গরু সম্বন্ধে আমার কোনো ধারণা নাই এবং গরু কেনা বেচা সম্বন্ধে আমি একবার অজ্ঞ, আমার কোনো ধারণা নাই। তাই কি করে, আমি যখন কোনো গরু দামাদামি করতে যাই দেখি যে চার পাঁচটা করে দালাল এসে আমার কাছে এসে দেখি যে ভিড় জমায় এবং তারা আমাকে নানাভাবে কিন্তু অনেক কথা মতা বলে আমার কাছ থেকে বেশিরভাগ সময় দেখছি যে আমার কাছ থেকে এক টাকা হলে দাম বেশি নেয়। তো এইগুলো থেকে বাঁচার জন্য আমি ধীরে ধীরে চেষ্টা করতেছি যে গরুর হাটের সাথে নিজেকে খাপ খাইয়ে নেওয়ার, তাতে কেউ না বলতে পারে যে আমি বেচারা, আমি অদম, এই গরুর হাটে নতুন। তো আজকে সবে মাত্র হাটে গেছি, আর হাটে যাই দেখি দুই ব্যাপারীর ভিতরে সেই রকম বাজছে, ওরকম কথা কাটাকাটি হইতেছে এবং একে অপরকে গালিগালাজ করতেছে। আমি আমার মনে মনে ভাবলাম যে দুই একটা গালিগালাজ আমাকেও শিখতে হবে, যেহেতু গরুর হাটে গেলে পরে এই গালিগালাজ একটা সহজ একটা সিম্পল একটা বিষয়। তো যাই হোক, এইভাবে আমি পুরাতন শার্ট এবং লুঙ্গি পরে হাটে আসি। যারা নতুন খামারি ভাইরা আছেন, আপনি যদি হাটে যেতে চান ভাই, কখনোই বাবুর মতো প্যান্ট শার্ট পরে সানগ্লাস পরে দয়া করে হাটে আসবেন না। তাহলে হাটে যে আমাদের যে মামুরা আছে, ব্যাপারী মামুরা বলেন বা দালাল মামুরা আছেন, তারা কিন্তু অতি সহজে আপনাকে চিনতে পারবে যে এই শালা হইতেছে এই হাটে একদমই নতুন এবং আপনাকে মক্কেল বানায় আপনার পকেট থেকে কিন্তু পাঁচ দশ হাজার টাকা বেশি খসাইবই, সেটা আপনি গরু বিক্রি করতে যান বা গরু কিনতে যান। তো এইখান থেকে আমি আমার লাইফে আমি আরও অনেক কিছু চেষ্টা করতেছি যে একজন ব্যাপারীর কীরকম ভাবসাব থাকে। আমি অবশ্য পান বিড়ি সিগারেট কোনো কিছুই খাই না, তো আমি চেষ্টা করতেছি অন্তত হাটে যেদিনকে যাবো একটা করে পান খাওয়ার, কারণ পান খায়া লাল মুখ লাল করলেই ব্যাপারী ভাইরা বুঝতে পারবে যে আমিও এই লাইনে অনেক পুরাতন মাল। তো যাই হোক, আমি আজকে শুধুমাত্র আপনাদেরকে এই ইনফরমেশনটা দেওয়ার জন্য আজকে ভিডিওটা বানাইতেছি। আমি চেষ্টা করতেছি যে হাটে যাওয়ার জন্য, কারণ আমি যেহেতু একটা খামার করছি, আমাকে এখানে গরু কেনা বেচা করতে হবে। আমি তো সবসময় আমার চাচা মামা খালু কিনে তো হাটে যেতে পারবো না। আজকে হাটে যাওয়ার পরে আমি অনেক কিছু শিখলাম, সাথে অনেক গরু দেখলাম, দামাদামি করলাম। সবচেয়ে একটা গরু আমার পছন্দ হয়েছিল, গরু না একটা বাছুর পছন্দ হয়েছিল। তো বাছুরটা হইতেছে আপনার ল্যাম্পি স্কিন ডিজিজে আক্রান্ত, যদিও সেটা সুস্থ হয়ে উঠছে। তো যেহেতু আমার গরু কেনার খুব একটা নিয়ত নাই, তাই আমি ওনাকে অনেক কম দাম বলি এবং সেই দামটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। এবং আমি ওই দামটা বলে দেখলাম যে আমি মোটামুটি ফাইসা গেছি, কারণ উনি খুব একটা বেশি দামে বেচবে না, ওইটা বড় জোর সে চল্লিশ হাজার টাকা হলে ছেড়ে দেবো। প্রিয় খামারি ভাইরা, ভিডিওটা শেষ করার আগে আপনাদের একটু বলি, যারা এই খামার সেক্টরে আসতে চাইতেছেন তারা সবসময় সতর্ক থাকবেন, সাবধান থাকবেন এবং নিজস্ব অভিজ্ঞতা অর্জনের জন্য হলেও আপনারা কিন্তু আমি যেগুলো বললাম এগুলো অবলম্বন করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।